আপু কি এটা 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 কি আপু?
এটা পুডিং।
পুডিং আপনি নিজে বানাইছেন?
জি।
আচ্ছা, পুরোটা কত দাম, কত আছে?
পুরাটা 500।
মানে পুরোটার দাম 500 টাকা, তার মানে কি পাঁচটা স্লাইস হবে?
500। 5টা স্লাইস হবে।
আচ্ছা, এখন কি মানে স্লাইস করবেন নাকি এইভাবে একটু দেখেন না আমাদেরকে, একটু দেখেন না দেখি আপনার এখানে পাঁচটা কিভাবে করেন।
হ্যাঁ হ্যাঁ, এখন স্লাইস করব।
পাঁচটা করতে পারবেন এটারে?
অবশ্যই।
সবাই দিয়ে চারটা করে, আপনি দিয়ে পাঁচটা করবেন, কারণ কি আপু?
আমারটা একটু সাইজেও বড়, মোটা।
মানে সাইজে বড়,
সাইজে একটু বড়, তারপরে ইয়েটা মোটা।
মোটা। আচ্ছা নেন, একটু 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 দেখি আমরা, একটু সাইজটা করেন, আমরা একটু দেখি। নেন, তাহলে পুরোটার দাম 500 টাকা না?
দেখি এটা একটু। জি।
দেখেন করতে পারবেন তো পাঁচটা? বিসমিল্লাহ। পাঁচটা না ছয়টা হবে?
6টা হবে।
ছয়টা হবে, ছয়টা হবে, 100%। ছয়টা হবে না?
6টা হবে, 6টা।
ছয়টা হবে।
না,
আচ্ছা আচ্ছা, এবারে এটা হাতে নেন, একটু হাতে নেন। এই পুরোটারে আপনি ছয়টা করছেন, তাহলে বিক্রি করবেন কত? 600 টাকা।
600 টাকা।
600 টাকা নাকি? কিন্তু চারটা বিক্রি করলে কত হইতো? 400 টাকা। এখন বিক্রি করবেন কত? কিন্তু কাস্টমারের তো একটু লস হয়ে যাচ্ছে, কি করবেন?
600ই করবো। কাস্টমারের আমারও তো লস হয়ে যাবে যদি আমি কম দামে দিয়ে দিই।
সবাই তো দেয়।
আমার এইখানে একদম খাঁটি গরুর দুধ। এখানে আমি আমার খামার থেকে বলে আমাকে মানে দেখা গেছে 15 দিনে 20 কেজি দুধ দেওয়া যায়, সাভার থেকে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখানে 600 টাকা বিক্রি করবেন না?
হ্যাঁ।